শ্রীভূমি 2025 আমেরিকান নারায়ণ মন্দির কিন্তু এবছর হতে চলেছে। পুজো প্রস্তুতি কতটা কাজ এগিয়েছে তোমাদের কিন্তু আজকে দেখাতে চলেছি। এদিকে কিন্তু ট্যাকচারের কাজ কিন্তু অনেকটা কমপ্লিট। বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ঠিক মন্দিরের উপরের সাইড এরকম কিন্তু সেট হবে। এবার ভিতরের কাজটা তোমাদেরকে দেখাই। ভিতরের কাজটা কিন্তু অলরেডি অনেকটা হয়ে এসছে। এটা জুম করে দেখাবে। এখানটা কিন্তু সম্ভবত ঝাড়বাতি সেট হবে একটা। এবার সাইডের অংশটা দেখাচ্ছি। সাইড থেকে কিন্তু যখন মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে কিন্তু অনেকটাই উচ্চতা কিন্তু লাগবে, যেটা ঠিক এরকম আছে, দেখাচ্ছি তোমাদেরকে, এরকম ঠিক লাগবে মন্দিরটা দেখতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।